পথশ্রী প্রকল্পের বেহাল রাস্তার বদল, মদনবাটিতে উন্নয়নের শুভ সূচনা, সরজমিনে শাহিনা সুলতানা। পথশ্রী প্রকল্পের মাধ্যমে বেহাল রাস্তার চিত্র বদলাতে সরজমিনে হাজির হলেন হুগলি জেলা পরিষদের সদস্য সাহিনা সুলতানা। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলার ইঞ্জিনিয়ার ও কিশোরপুর দুই অঞ্চলের উপপ্রধান দীপেন মাইতি। মদনবাটি ১ সাল থেকে মদনবাটি চৌধুরীপাড়া পর্যন্ত দীর্ঘদিনের বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু হচ্ছে। প্রায় 2250 মিটার দীর্ঘ এই রাস্তার রূপায়ণকারী সংস্থা WBSRDA Hooghly division. এদিন নারকেল ফাটিয়ে গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে রাস্তার শুভ সূচনা করেন শাহিনা সুলতানা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে দ্রুত পদক্ষেপ নেওয়ায় খুশি স্থানীয় মানুষ। তারা উপস্থিত ছিলেন রাস্তার কাজের শুভ সূচনার মুহূর্তে। তাদের বক্তব্যই রাস্তা সংস্কার হলে যাতায়াতের দুর্ভোগ অনেকটাই কমবে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে জেলা পরিষদের সদস্য শাহিনা সুলতানা, উপপ্রধান দীপেন মাইতি ও গ্রামবাসীরা কি জানাচ্ছে দেখাবো।
প্রয়োজন ছিল?
হ্যাঁ, প্রয়োজন।
কি কি অবস্থা ছিল রাস্তার?
মানে যাতায়াত করার প্রচণ্ড অসুবিধে। একটা গাড়ি গেলে আর একজন পাশ দিয়ে যাওয়া যায় না। জল হলে তো কাদা, মানে বলার মতন কিছু নয়।
তো এখানে এত ভিড় হয়েছে কেন এখন?
এই রাস্তার জন্যই ভিড় হয়েছে, সবাইকে ডাকা হয়েছে।
হ্যাঁ, কারা এসেছেন?
সবাই আছে, সবাই এসেছে যখন নিশ্চয়ই হবে।
রাস্তা কি হবে বলে মনে হচ্ছে? আপনার নাম?
পদ্মা চক্রবর্তী।
এটা কোন জায়গা?
মহিষগোট।
দিনে মানুষের চাহিদা ছিল রাস্তার উন্নয়ন হবে, তাদের আশা কি পূরণ হবে আগামী দিনে, কি বলবেন?
প্রথমেই আমি মানে মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সারা রাজ্য উপকৃত হয়েছে এবং রাজ্যব্যাপী কাজ হচ্ছে। তার আজকে একটা আগে উনি ভার্চুয়াল উদ্বোধন করেইছেন, আমরা ফিল্ডে এসে এখন ওপেনিং করছি। আজকে যেটা এখন ওপেনিং করলাম এটা হচ্ছে মদনবাটি আকশাল থেকে মদনবাটি চৌধুরীপাড়া পর্যন্ত রাস্তাটা হবে 2 কিলোমিটার 250 মিটার এবং চওড়া থাকবে 3 মিটার পর্যন্ত এবং রাস্তাটা পুরো ব্লক দিয়ে তৈরি হবে। আর সাইডে পাইলিংও থাকবে, হোম পাইপও যেখানে যেখানে দরকার থাকবে। এইভাবে শুধু এটা নয়, এরপরে আমরা এরপর কিশোরপুরে আমাদের আরও একটা আছে, এরপর ঠাকুরানী চক আছে, বিভিন্ন অঞ্চলগুলোতে আমাদের রাস্তাগুলো আছে এবং সারা রাজ্যে প্রায় 20,000 কিলোমিটার 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তা দিদি আমাদেরকে উপহার হিসাবে দিয়েছেন। গ্রাম থেকে শহর পর্যন্ত চারিদিকে মানুষ একদম সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছেন দিদি উন্নয়নের জন্য। শুধু রাস্তাই নয়, একদম রূপশ্রী, কন্যাশ্রী, স্বাস্থ্যশ্রী, সমস্ত রকম খাদ্যসাথী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে এখন তো মোবাইল ভ্যান দিয়ে দিয়েছেন, যাতে করে ভ্রাম্যমাণ চিকিৎসা করা হচ্ছে গ্রামে, প্রত্যন্ত গ্রামে গ্রামে যাচ্ছে। এইভাবে উন্নয়নের চরম শিখরে আমাদের রাজ্যবাসী, আমাদের রাজ্যকে দিদি পৌঁছে দিয়েছেন এবং আমাদের রাজ্যের প্রতিটি জনগণই উপকৃত হচ্ছে দিদির বিভিন্ন প্রকল্প দ্বারা। এর উদ্দেশ্য আমরা শুভ সূচনা করছি, সেই শুভ সূচনাতে আমরা প্রত্যেকেই নারকেল ফাটাই এবং একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে করি। সেই রকম আজকে আমরা এই রাস্তাটা শুভ সূচনা করলাম।
কোন রাস্তাটা হবে?
কোন রাস্তাটা বলতে এই যে এখানটা দেখছেন, এখানে আমরা নারকেল ফাটিয়েছি। এই রাস্তাটা হচ্ছে এখানটা শুরু, যেটা নাম মদনবাটি আকশাল হইতে এটা শুরু হচ্ছে, একদম এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম চৌধুরী পাড়া পর্যন্ত। এই রাস্তাটা পুরোটা হবে।
আপনার পরিচয়?
আমি সাহিনা সুলতানা, তিনবারের জেলা পরিষদ মেম্বার, হুগলি
রাস্তার কাজ শুরু হবে। এখানকার গ্রামের মানুষ, অঞ্চলের মানুষ খুবই সন্তুষ্ট যে রাস্তাটা বড় হচ্ছে এবং ভালো হচ্ছে। এবং আপনার যেভাবে কাজটা মানে প্রজেক্টটা যেভাবে বানিয়েছে, ওটা কী ইট বলে, এটা পেপার ব্লক দিয়ে পেপার ব্লক দিয়ে এটাকে তৈরি করা হবে।
ব্লক।
যেহেতু এটা আমাদের গ্রাম অঞ্চলে বন্যা কবলিত এলাকা, বন্যায় পিচ বেশিরভাগ নষ্ট হয়ে যায় জল খেলে, যার জন্য পেপার ব্লক দিয়ে রাস্তাটিকে করার অনুমোদন দিয়েছেন। তাই আমি আমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমার বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে হ্যাঁ শ্রদ্ধা জানিয়ে এবং তাকে তার প্রতি ভালোবাসা জানিয়ে এইটুকুনি বলবো, উনি যে বাংলার মানুষের সঙ্গে আছেন এটাই আমাদের কাছে বড় পাওয়া।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, GNM, 2, BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।